হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি মিথিলা তালুকদার তন্নি তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee8 এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর বাংলা প্রথম পত্র বইয়ের সর্বশেষ গদ্য অর্থাৎ নেকলেস গল্পটির পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব। যে গল্পের মূল লেখক হলেন গি দ্য মোপাসা এবং এর অনুবাদক হলেন পূর্ণেন্দু দস্তিদার। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক আমাদের আজকের এপিসোড। গত এপিসোডে আমরা নেকলেস গল্পের লেখক পরিচিতি সম্পর্কে অর্থাৎ গি দ্য মোপাসা সম্পর্কে এবং এই গল্পের বাংলা অনুবাদক তথা পূর্ণেন্দু দস্তিদার সম্পর্কে বিস্তারিত জেনেছিলাম। এছাড়াও এই গল্পের প্রথম একাংশ নিয়ে আমরা আলোচনা করেছি। চলো আজ তাহলে আমরা এর পরের অংশ থেকে আলোচনা শুরু করছি। বন্ধুরা, এই গল্পটিতে লেখক মূলত একটি চমৎকার সুন্দরী তরুণী সম্পর্কে বর্ণনা করেছেন, যার জন্ম হয়েছিল এক কেরানির পরিবারে। তো গল্পের পরের অংশে এখানে বলা হয়েছে, তার কনভেন্টের সহপাঠিনী এক ধনী বান্ধবী ছিল। তার সঙ্গে দেখা করতে তার ভালো লাগতো না, কারণ দেখা করে ফিরে এসে তার খুব কষ্ট লাগতো। বিরক্তি, দুঃখ, হতাশা ও নৈরাশ্যে সমস্ত দিন ধরে সে কাঁদত। বন্ধুরা, কনভেন্ট বলতে বোঝায় খ্রিস্টান নারী মিশনারিদের দ্বারা পরিচালিত স্কুল বা মিশনারিদের আবাস। বন্ধুরা, এরপর লেখক বলেছেন, এক সন্ধ্যায় হাতে একটি বড় খাম নিয়ে বেশ উল্লসিত হয়ে তার স্বামী ঘরে ফিরল। সে বলল, এই যে তোমার জন্য এক জিনিস এনেছি। মেয়েটি তাড়াতাড়ি খামটি ছিঁড়ে তার ভিতর থেকে একখানা ছাপানো কার্ড বের করল। তাতে এই কথাগুলি মুদ্রিত ছিল। জনশিক্ষা মন্ত্রী ও মাদাম জর্জ রেম্পনু আগামী আঠারোই জানুয়ারি সন্ধ্যায় তাহাদের নিজ বাসগৃহে মসিয়ে ও মাদাম লুইসেলের উপস্থিতি কামনা করেন। তার স্বামী যেমন আশা করেছিল তেমনভাবে খুশি হওয়ার পরিবর্তে মেয়েটির বিদ্বেষের ভাব নিয়ে আমন্ত্রণ লিপিখানা টেবিলের উপর নিক্ষেপ করে। বিড়বিড় করে বলে, ওখানা নিয়ে তুমি আমায় কি করতে বলো? কিন্তু লক্ষ্মীটি, আমি ভেবেছিলাম এতে তুমি খুশি হবে। তুমি বাইরে কখনো যাও না, তাই এই এক সুযোগ, চমৎকার এক সুযোগ। এটা জোগাড় করতে আমাকে অনেক কষ্ট করতে হয়েছে। সবাই একখানা চায়, কিন্তু খুব বেছে বেছে দেওয়া হচ্ছে। কর্মচারীদের বেশি দেওয়া হয়নি। সেখানে তুমি গোটা সরকারি মহলকে দেখতে পাবে।
বন্ধুরা, এখানে ব্যবহৃত মসিয়ে শব্দটি দ্বারা মূলত বোঝানো হয়েছে সৌজন্য প্রদর্শন ও সম্মান জানানোর জন্য ফ্রান্সে পুরুষদের সাধারণত মসিয়ে বলে সম্বোধন করা হয়। এরপর মাদাম শব্দটি দ্বারা বোঝানো হয়েছে সৌজন্য প্রদর্শন ও সম্মান জানানোর জন্য ফ্রান্সের মহিলাদের সাধারণত মাদাম বলে সম্বোধন করা হয়। বন্ধুরা, এরপর বিরক্তির দৃষ্টিতে তার স্বামীর দিকে তাকিয়ে মেয়েটি অধীরভাবে বলে উঠল, ওই ঘটনার মতো একটি ব্যাপার কি পরে আমি যাব বলে তুমি মনে করো? সে এই সম্পর্কে কিছুই ভাবেনি, তাই সে বিব্রতভাবে বলে, কেন, আমরা থিয়েটারে যাওয়ার সময় তুমি যে পোশাকটা পরো সেটা পরবে, ওটা আমার কাছে খুব সুন্দর লাগে। তার স্ত্রীকে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে দেখে সে আতঙ্কে নির্বাক ও হতবুদ্ধি হয়ে গেল। তার চোখের পাশ থেকে বড় বড় দুফোঁটা অশ্রু তার গালের উপর গড়িয়ে পড়ল। সে থতমতভাবে বলল, কি হলো, কি হলো তোমার? প্রবল চেষ্টায় মেয়েটি নিজের বিরক্তি দমন করে তার সিক্ত গণ্ড মুছে ফেলে শান্ত কণ্ঠে জবাব দেয়, কিছুই না, শুধু আমার কোনো পোশাক নেই বলে আমি ওই ব্যাপারে যেতে পারবো না। তোমার যে কোনো সহকর্মীর স্ত্রীর পোশাক আমার চেয়ে যদি ভালো থাকে, কার্ডখানা তাকে দিয়ে দাও। সে মনে মনে দুঃখ পায়। তারপর সে জবাব দেয়, মাতিলদা, বেশ তো, চলো আলাপ করি আমরা। এমন কোনো পোশাক অন্য কোনো উপলক্ষেও যা দিয়ে কাজ চলবে, অথচ বেশ সাদাসিধা, তার দাম আর কত হবে? কয়েক সেকেন্ড মেয়েটি চিন্তা করে দেখে এমন একটি সংখ্যার বিষয় স্থির করলো যা চেয়ে বসলে হিসাবি কেরানির কাছ থেকে সঙ্গে সঙ্গে এক আতঙ্কিত প্রত্যাখ্যান যেন না আসে। শেষ পর্যন্ত ইতস্তত করে মেয়েটি বলল, আমি ঠিক বলতে পারছি না, তবে আমার মনে হয় চারশো ফ্রা হলে তা কেনা যাবে। বন্ধুরা, এখানে ফ্রা হচ্ছে ফরাসি মুদ্রা নাম। দু হাজার দুই সাল পর্যন্ত এই মুদ্রা প্রচলিত ছিল। বর্তমানে ইউরোপীয় ইউনিয়নের সদস্য হওয়ায় ফ্রান্স ইউরো ব্যবহার করে। বন্ধুরা, এরপর এটি শুনে তার অর্থাৎ মেয়েটির স্বামীর মুখ ম্লান হয়ে গেল, কারণ তার যেসব বন্ধু গত রবিবারে নান্তিয়ারের সমভূমিতে ভারত পাখি শিকারে গিয়েছিল, আগামী গ্রীষ্মে তাদের সঙ্গে যোগ দেওয়ার ইচ্ছায় একটি বন্দুক কিনবার জন্য ঠিক ততটা অর্থই সে সঞ্চয় করেছিল। তা সত্ত্বেও সে জবাব দিল, বেশ তো, আমি তোমায় চারশত ফ্রা দেব, কিন্তু বেশ সুন্দর একটি পোশাক কিনে নিও। বল নাচের দিন যতই এগিয়ে আসতে থাকে ততই মাদাম লুইসেলকে বিচলিত ও উদ্বিগ্ন মনে হয়। অবশ্য তার পোশাক প্রায় তৈরি হয়ে এসেছে। বন্ধুরা, এখানে বল নাচ হলো একটি বিনোদনমূলক সামাজিক নৃত্যানুষ্ঠান। ইউরোপ, আমেরিকা সহ পৃথিবীর বহু দেশে এই নৃত্য প্রচলিত।
বন্ধুরা, তারপর একদিন সন্ধ্যায় তার স্বামী তাকে বলল, তোমার হয়েছে কি? গত দুই তিন দিন ধরে তোমার কাজকর্ম কেমন যেন অদ্ভুত ঠেকছে। শুনে মেয়েটি জবাব দেয়, আমার কোনো মণি মুক্তা, একটি দামি পাথর কিছুই নেই যা দিয়ে আমি নিজেকে সাজাতে পারি। আমায় দেখলে কেমন গরিব গরিব মনে হবে, তাই এই অনুষ্ঠানে আমার না যাওয়াই ভালো হবে। তখন স্বামী বলল, কিছু সত্যকার ফুল দিয়ে তুমি সাজতে পারো, এই ঋতুতে তাতে বেশ সুরুচিপূর্ণ দেখায়। দশ ফ্রা দিলে তুমি দুটি কি তিনটি অত্যন্ত চমৎকার গোলাপ ফুল পাবে। মেয়েটি ওই কথায় আশ্বস্ত হলো না। সে জবাবে বলল, না, ধনী মেয়েদের মাঝখানে পোশাকে পরিচ্ছদে ওই রকম খেলো দেখানোর মতো আর বেশি কিছু অপমানজনক নেই। তখন তার স্বামী চেঁচিয়ে উঠল, আচ্ছা কি বোকা দেখো তো আমরা, যাও তোমার বান্ধবী মাদাম ফোরস্টিয়ারের সঙ্গে দেখা করো, তাকে বলো তার জড়োয়া গহনা যেন তোমায় ধার দেয়। এটুকু আদায় করার তো তার সঙ্গে তোমার পরিচয় যথেষ্ট। সে আনন্দধ্বনি করে উঠল। তারপর সে বলল, সত্যিই তো, এটা আমি ভাবিনি। পরদিন সে তার বান্ধবীর বাড়িতে গিয়ে তার দুঃখের কাহিনী তাকে বলল। মাদাম ফোরস্টিয়ার তার কাচের দরজা লাগানো গোপন কক্ষে গিয়ে বড় একটি জড়োয়া গহনার বাক্স বের করে এনে তা খুলে বলল, ভাই, যা ইচ্ছা এখান থেকে নাও। বন্ধুরা, আজ তাহলে গল্পটির এই অংশ পর্যন্তই থাক। আশা করছি গল্পটি তোমাদের বেশ ভালো লাগছে। তাই তোমরা নিশ্চয়ই গল্পটির আরো সামনের কাহিনী জানতে আগ্রহী, অর্থাৎ এরপরে কি ঘটছে সেটি জানতে চাচ্ছ, তাই না? বন্ধুরা, হতাশ হবার কিছুই নেই। এর পরের এপিসোডেই আমরা এরপরে কি ঘটেছিল সে সম্পর্কে জানতে পারবো। তো এই ছিল আমাদের আজকের এপিসোডে। পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই gogee eight এর সাথেই থেকো। বন্ধুরা, এবার চলো আমাদের আজকের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নিই। কনভেন্ট বলতে বোঝায় খ্রিস্টান নারী মিশনারিদের দ্বারা পরিচালিত স্কুল বা মিশনারিদের আবাস। সৌজন্য প্রদর্শন ও সম্মান জানানোর জন্য ফ্রান্সে পুরুষদের সাধারণত মসিয়ে সম্বোধন করা হয়। সৌজন্য প্রদর্শন ও সম্মান জানানোর জন্য ফ্রান্সে মহিলাদের সাধারণত মাদাম সম্বোধন করা হয়। ফ্রা হচ্ছে ফরাসি মুদ্রার নাম। দু হাজার দুই সাল পর্যন্ত ফ্রান্সে এই মুদ্রা প্রচলিত ছিল। বর্তমানে ইউরোপীয় ইউনিয়নের সদস্য হওয়ায় ফ্রান্স ইউরো ব্যবহার করে। বল নাচ হলো একটি বিনোদনমূলক সামাজিক নৃত্যানুষ্ঠান। ইউরোপ, আমেরিকা সহ পৃথিবীর বহু দেশে এই নৃত্য প্রচলিত।